হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মারুফা আক্তার স্বর্ণা Color Craze থেকে লাইভে চলে আসলাম। আজকে যদিও শুধুমাত্র আমার চেহারাখানা এখন দেখা যাচ্ছে, বাট চেহারাখানা একটু পরে দেখা যাবে না, কারণ আমি ন্যাচারাল ডায়ের কিছু শাড়ি দেখাবো অনেক সুন্দর আপনাদের ঈদের জন্য স্পেশাল। আমাদের আমি বারবার বলেছিলাম যে ন্যাচারাল ডাই এবার হচ্ছে আমাদের মেইন কালেকশন, কারণ ঈদটা হচ্ছে গরমে, সো গরমে যাতে আরামদায়ক পোশাক হয় সেটাই হচ্ছে আমরা চেষ্টা করি। তো সেই জন্য ন্যাচারাল ডায়ের শাড়িগুলো আপনারা ঈদের দিন খুব আরাম করে পরতে পারবেন, ঈদের আগের দিন পরের দিন দাওয়াতে বা কোনো জায়গায় নিজের বাসায় যেখানে ইচ্ছা সেখানে পরে ফেলতে পারবেন। সো কারা কারা আমার সাথে লাইভে আছেন একটু কমেন্ট করে দিয়েন তো দেখি, ভিউয়ার্স দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, এভরিথিং ঠিক আছে কিনা, ব্লার্ড কিনা, একটু কমেন্ট করে জানাই দেন, ঠিক আছে? আজকের প্রথম কমেন্ট করেছে নাফসানা খানম নুরি আপু, এবং সেটা হচ্ছে আপু তোমার থুতনিটা এত ভালো লাগে কেন, লজ্জা পেয়ে গেলাম। আচ্ছা, সো কারা কারা আছেন লাইভে জলদি জলদি জয়েন করে নেন এবং হচ্ছে লাইভটা শেয়ার করে দেন, এবং হচ্ছে আমরা এখনই হচ্ছে ন্যাচারাল ডায়ের প্রিমিয়াম কটন শাড়ি হচ্ছে দেখব, ন্যাচারাল ডায়ের শাড়ি, ঠিক আছে? আমি শাড়ি দেখানোতে চলে যাই। ওকে, এইটা হচ্ছে আমাদের আজকে প্রথম শাড়ি, এক পিসই আছে। সো যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। এটা হচ্ছে জমিনটা, ওকে, এটা হচ্ছে শাড়ির জমিন, এটা হচ্ছে পাড় এবং এটা হচ্ছে জমিন। ভেতরটাও একটু দেখাই দিচ্ছি। এটা হচ্ছে কুচির অংশ, কুচির অংশটা হচ্ছে এটা। ব্লাউজ পিস কোমরের পাশ থেকে কেটে নেবেন, ব্লাউজ পিস রানিং এ দেয়া আছে। সো এটা হচ্ছে কুচির অংশ, এটা হচ্ছে ফুল বডি। ওকে, এটা হচ্ছে বটল গ্রিন কালার এবং সবুজ কালার একসঙ্গে মিশিয়ে হচ্ছে শাড়িটা করা হয়েছে, খুবই সুন্দর। আঁচলটা দেখাচ্ছি, এটা হচ্ছে ফুল আঁচল, পুরো আঁচলটা হচ্ছে এই যে, খুবই সুন্দর একটা ফুল আঁচল, অনেক গর্জিয়াস করে কাজ করা। সো এই শাড়িটা অর্ডার করে দিতে হচ্ছে, স্ক্রিনশট নিতে হবে, পেজ ইনবক্স করতে হবে। আমাদের কিন্তু অফার চলছে, যে কোনো দুইটি পণ্য রেগুলার প্রাইসের যে কোনো দুটি পণ্য অর্ডার করলেই আপনারা মোট বিলের উপরে পেয়ে যাচ্ছেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা, লাইভে সবাই কোথায় বলেন তো? দুপুরবেলা কি আজকে একটু ব্যস্ত সবাই? আজকে দুপুরবেলায় কি সবাই একটু ব্যস্ত? সো এটা আমি রেখে দিচ্ছি।
নেক্সট শাড়িতে চলে যাব, এটা ভাঁজ দিয়ে রেখে দিচ্ছি। ন্যাচারাল ডায়ের শাড়ি ঈদে নিজে পরার জন্য বা গিফট করার জন্য খুবই খুবই পারফেক্ট। আচ্ছা, কারা কারা হচ্ছে এভাবে লাইভ দেখতে পছন্দ করেন এবং কারা কারা এভাবে লাইভ দেখতে পছন্দ করেন না একটু দেখি তো। কাদের এই টাইপ লাইভ পছন্দ, মানে শুধু প্রোডাক্ট দেখা যাবে মাঝে মাঝে, আমাকে দেখা যাবে না। এই কালারটা জাস্ট দেখেন, এটা হচ্ছে চুমকি শাড়ির উপরে হচ্ছে ন্যাচারাল ডাই করা। এই যে এটা হচ্ছে পার এবং এটা হচ্ছে বডি, ফুল বডি। ওকে, বডিটা দেখেন খুব সুন্দর করে করা আছে। মায়েদের জন্য কোনো কালেকশন আছে? মায়েদের জন্য কালেকশনই তো দেখাচ্ছি। এটা এটা যে কেউ পরতে পারবে। পুরো শাড়িটা হচ্ছে এই যে খুবই সুন্দর একটা অন্যরকম কালার। এই কালারটা একটু অন্যরকম, শ্যাওলা শ্যাওলা একটু কেমন জানি কালারটা, সুন্দর একটা colour, uncommon. Running blouse piece আছে। এবার আঁচলটা আবার দেখাই। এটা হচ্ছে বডি দেখালাম, বডিতে চুমকি কাজ করা আছে, আঁচলেও চুমকি কাজ করা আছে। এই যে ভীষণ সুন্দর, তিনটা কালারে করা, পিঙ্ক, অরেঞ্জ এবং গ্রিন কালারে। প্রাইস হচ্ছে মাত্র চব্বিশশো টাকা। আর দুইটার বেশি পণ্য অর্ডার করলেই, দুইটা বা দুইটার বেশি পণ্য অর্ডার করলেই আপনারা পেয়ে যাচ্ছেন মোট বিলের উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। মোট বিলের উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। সো এটা রেখে দিচ্ছি। ওকে, দুই নাম্বার শাড়ি দেখানো হয়ে গেল আমাদের। দুই নাম্বার শাড়ি, দশটা শাড়ি দেখাবো, দশটা এক্সক্লুসিভ শাড়ি দেখাবো। দুই নাম্বার শাড়ি দেখানো হয়ে গেল চব্বিশশো টাকা। আচ্ছা, এখন যে শাড়িটা দেখবো খুবই সুন্দর একটা কালার, পার্পল কালার। এটা ন্যাচারাল ডাই না, বাট এটা খুব সুন্দর একটা কালার, পার্পল কালার। দেখেন এই এই কালারটা কারো ভাল লাগে? চমৎকার একটা পার্পল কালার। এই লাইটটা অফ করে দিও তো দেখি তো। হুম, ওকে, নো প্রবলেম। সো এটা হচ্ছে পার্পল কালারের বডি এবং এটা হচ্ছে পার। ফুল শাড়ি খুবই সুন্দর। এটা হচ্ছে পুরো শাড়ি, রানিং ব্লাউজ পিস। আঁচলটা দেখাবো এখন। এটা হচ্ছে পুরো শাড়ির বডি। ওকে, আঁচলটা হচ্ছে এই যে চমৎকার হচ্ছে একটা আঁচল, কলকা কলকা ডিজাইন দিয়ে অনেক গর্জিয়াস করে হচ্ছে আঁচলটা করা হয়েছে। মাত্র হচ্ছে চব্বিশশো টাকা এবং পেয়ে যাচ্ছেন দুইটা বা তার বেশি অর্ডার করলে পেয়ে যাচ্ছেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
রেগুলার প্রাইস চব্বিশশো টাকা। দুটি শাড়ি বা শাড়ির সাথে অন্য যে কোনো প্রোডাক্ট, মানে যে কোনো পণ্য রেগুলার প্রাইসের অর্ডার করলেই পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট। এই শাড়িটা দেখেন, শাড়িটা একটু অন্যরকম, হাফ সিল্ক শাড়িতে, হাফ সিল্ক শাড়িতে হচ্ছে ন্যাচারাল ডাই করা, কালারটাই খুব সুন্দর, যে কাউকে গিফট করার মতো সুন্দর একটা কালার। প্রাইস হচ্ছে চব্বিশশো টাকা, প্রাইস চব্বিশশো টাকা। ওকে, এটা রেখে দিচ্ছি। এটা খুবই সুন্দর শাড়ি, মানে আমার রেগুলার কোনো কাস্টমার যদি দেখে থাকেন তারা একটু নজর দিবেন এটার দিকে। শাড়িটা খুবই সুন্দর কালার এবং শাড়ি খুবই সুন্দর একটা শাড়ি গেল। তিন নাম্বার শাড়িটা আর কি, চার নাম্বার,
তিন নম্বর,
তিন নাম্বার। এখন আমরা চার নাম্বার শাড়িটা দেখছি। চার নাম্বার শাড়িটা দেখেন ইন্ডিগো করা।
পাঁচ নম্বর শাড়ি।
আচ্ছা, পাঁচ নাম্বার শাড়িটা দেখছি, ইন্ডিগো করা আঁচলটাতে। ওয়াও, এটার বডিটা অনেক সুন্দর। দেখেন দেখেন এই বডিটা দেখেন, অনেক সুন্দর। ফুল বডিটা দেখাচ্ছি, এই তো মাত্র হচ্ছে চব্বিশশো টাকা। আঁচল পুরোটা দেখাই, পুরো আঁচলটা দেখাচ্ছি। এই যে ইন্ডিগো করা আঁচল, এই কালারটা স্পেশালি অনেক সুন্দর। ইন্ডিগো করা আঁচল, নীল সাদা। পরটায় চলে যাই। হুম, এই শাড়িটা দেখেন, ভেতরে শ্যাওলা কালার, শ্যাওলার সাথে ইয়েলো কালারের একটা কম্বিনেশন, ন্যাচারাল ডাই করা। এবং এটার আঁচল হচ্ছে এটা, আঁচলটা এনডি সুতায় বোনা। এই যে দেখেন, টেক্সচার দেখলেই বুঝবেন, এনডি সুতায় বোনা আঁচলটা। ফুল শাড়ির বডি হচ্ছে এই তো, এটা হচ্ছে পুরো শাড়ির বডি। ওকে, আরেকটা ইন্ডিগো করা শাড়ি দেখাচ্ছি, সবাই একটু লাইভটা শেয়ার করে দিয়েন। আচ্ছা, এই যে এটা, এটার পাড়টা দেখেন কত সুন্দর, তিনটা কালারের পাড় করা, আর ভেতরে হচ্ছে নীল সাদার ইন্ডিগো করা ফুল জমিন। এই যে বডিতে আর আঁচলে হচ্ছে চুমকি কাজ করা আছে, খুবই সুন্দর এবং আরামদায়ক হবে শাড়িগুলো। এটা হচ্ছে আঁচল, আঁচলটা অনেক সুন্দর। মাত্র হচ্ছে চব্বিশশো টাকা এবং যে কোনো দুটি পণ্য অর্ডার করলেই পেয়ে যাচ্ছেন আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট মোট বিলের উপরে, মোট বিলের উপরে পেয়ে যাচ্ছেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা, কারা কারা দেখছে আমার লাইভ একটু কমেন্ট করে দিয়েন তো, সব কিছু ঠিকঠাক মতন দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে দিয়েন যে লাইভটা ঠিকঠাক মতনে আছে কিনা, লাইভটা ঠিকঠাক মতন আছে কিনা একটু কমেন্ট করে দিয়েন। ওয়াও, ডার্ক কফি বিনের যে কালারটা হয় না, এটা হচ্ছে সেই শাড়ি। এবং এটার পাড়টা দেখেন, এই যে এটা হচ্ছে পাড়, একটা ওয়াও বলার মতো শাড়ি হচ্ছে এটা। এবং কি যে আরাম হবে এটা পরে, এটা পরে অনেক আরাম হবে। খুবই সফট, খুবই সুদিং একটা শাড়ি। আঁচলটা দেখাচ্ছি, এটা হচ্ছে ফুল আঁচল, সুন্দর করে ডিজাইন করে পুরো আঁচল করা। মাত্র হচ্ছে চব্বিশশো টাকা আফটার ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। দুইটা অর্ডার করলেই পেয়ে যাচ্ছেন ডিসকাউন্ট। সেটা রেখে দিচ্ছি, যার ভাল লাগবে স্ক্রিনশট নেবে, পেজ ইনবক্স করে দিবে। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা শাড়ি, চমৎকার একটা অরেঞ্জ এবং শ্যাওলা কালারের কম্বিনেশনে হচ্ছে এই শাড়িটা করা, চুমকি শাড়িতে, এবং পার হচ্ছে সি গ্রিন টাইপের একটা পার্পেল টাইপের একটা কালার, মানে mixed colour. Okay, mixed colour, কোনো কালারে ফেলা যাচ্ছে না। পুরো শাড়িটা হচ্ছে এটা। আঁচলটা দেখাই, সিকোয়েন্স কাজ করা, সেটা তো আসলে আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন যে সিকোয়েন্স কাজ করা আছে আঁচল এবং বডিতে। মাত্র হচ্ছে চব্বিশশো টাকা। শেষ।
হ্যাঁ, ঠিক।
আচ্ছা, হুম, ওয়াও, এই শাড়িটা একবার দেখানো দেখালাম না নাকি? দেখিয়েছি, সেটা দেখিয়েছি।
হুম, এটা দেখাও। ওয়াও, সি গ্রিন কালারের একটা আঁচল, সি গ্রিন কালার, এবং ভেতরের জমিনটা হচ্ছে এটা, চমৎকার একটা জমিন, খুবই সুন্দর একটা জমিন দেখেন। এবং এটার পাটটা দেখেন কত সুন্দর। সো যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। এটা হচ্ছে আঁচল, ন্যাচারাল ডায়ের আঁচল, সি গ্রিন কালার। সো যার ভাল লাগছে স্ক্রিনশট নিন, পেজ ইনবক্স করে দিন, মাত্র হচ্ছে চব্বিশশো টাকা। ওকে, সো এখন আপনারা আমাকে দেখেন, যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আমাদের এই শাড়িগুলি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, যদি দুইটা অর্ডার করেন পেয়ে যাচ্ছেন অনেক ডিসকাউন্টে, টেন পার্সেন্ট ডিসকাউন্টে দুশো চল্লিশ টাকা চলে আসে। সো চল্লিশ টাকা প্রতি শাড়িতে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন দুইটা অর্ডার করলেই। টোটাল দুইটার পণ্য অর্ডার করলেই আপনারা এই ডিসকাউন্টটা পেয়ে যাচ্ছেন। ওকে, সো আজকের শাড়িগুলো আশা করি ভালো লেগেছে, কারণ প্রতিটা শাড়িই ছিল সুন্দর আর আনকমন। আমি রেডি হইনি সেজন্য হচ্ছে আপনাদেরকে শাড়ি দেখিয়ে দিলাম। আমি প্রতিবার লাইভে আসা সেটার চেয়ে বড় ব্যাপার হচ্ছে প্রতিবার শাড়িগুলো ঠিকঠাক মতন দেখানো হলো কিনা সেটা। আশা করি ভালো লেগেছে আপনাদের শাড়িগুলি। এখন তাহলে হচ্ছে টাটা বাই বাই বলে দিচ্ছি, টাটা।